না, এয়ারপোর্ট থেকে এখনো বের হইনি, জাস্ট হচ্ছে প্লেন থেকে নামলাম। আমি নিজেও হচ্ছে ফার্স্ট টাইম এখানে আসছি, সো আপনাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখবো। কি সুন্দর সাজানো গোছানো একটা এয়ারপোর্ট। আমরা আমাদের লাগেজ কালেক্ট করে ফেলেছি, এখন আমরা এয়ারপোর্টটা ঘুরবো। এই এয়ারপোর্টের মতো ফ্যাসিলিটিস আর এয়ারপোর্টের মতো সুন্দর এয়ারপোর্ট পুরো পৃথিবীতে কিন্তু আর একটাও নেই। হ্যালো, তানা মেরা। আমরা আমাদের কার্ড পেয়ে গেছি, কার্ডটা অনেক কিউট। এটা হচ্ছে টেন ডলার নিল পার কার্ড। সো আপনাকে তানামেরা এসে আপনার প্ল্যাটফর্ম চেঞ্জ করতে হবে, সিটি ট্রেনে উঠতে হবে। হ্যালো, তো আজকে হচ্ছে আমাদের সিঙ্গাপুরের ফার্স্ট ডে। আমরা জাস্ট হচ্ছে গিয়ে এয়ারপোর্ট থেকে বের হল না, এয়ারপোর্ট থেকে এখনো বের হইনি, জাস্ট হচ্ছে প্লেন থেকে নামলাম। এখন হচ্ছে আমরা আমাদের লাগেজ কালেক্ট করব। আচ্ছা, in the mean time luggage collect করতে করতে আপনাদেরকে আমরা হচ্ছে গিয়ে এই ওয়ার্ল্ডস বেস্ট এয়ারপোর্টের একটা ছোটোখাটো ট্যুর দিয়ে দিব। এটা স্কাই ট্র্যাক্সে দুই হাজার তেইশ সালেও কিন্তু নাম্বার ওয়ানে ছিল। এই এয়ারপোর্টে এমন কিছু নাই যে নাই, ওয়াটারফল থেকে শুরু করে মুভি থিয়েটার, মানে অনেক কিছু। আমি নিজেও হচ্ছে ফার্স্ট টাইম এখানে আসছি, সো আপনাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখবো ঘুরে ঘুরে। চলে এই যে অ্যারাইভাল। ফার্স্টে আমরা একটু লাগেজ কালেক্ট করে নিই। Discover wondrous world at Jewel Changi Airport. Arrival থেকে আমরা হচ্ছে গিয়ে লিফটে করে নিচে নেমে এসেছি। কি সুন্দর সাজানো গোছানো একটা এয়ারপোর্ট। আচ্ছা, আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখানে ইমিগ্রেশনে কেউ বসে থাকে না, কোনো লাইন নেই। এটা হচ্ছে গিয়ে অটোমেটিক ইমিগ্রেশন। আপনাকে জাস্ট আপনার পাসপোর্টটা স্ক্যান করতে হবে, তারপর একটা দরজা খুলে যাবে। তারপর হচ্ছে আপনাকে আপনার পিকচার, আপনার মানে দাঁড়ায় ছবি তুলতে হবে অ্যান্ড থাম্ব দিতে হবে, তারপর আরেকটা দরজা খুলে যাবে and the immigration is complete. এটা হচ্ছে এরকম। সো এই জিনিসটা আসলে বেটার, কোনো লাইন নাই, কোনো কিউ নাই। চলেন এবার ঢুকে পড়লাম সিঙ্গাপুরে, এবার আপনাদেরকে এয়ারপোর্টটা দেখাই। একটু লাগেজটা আগে কালেক্ট করে নিই। আমাদের লাগেজ হচ্ছে গিয়ে চলে আসছে।
কি ওয়েট আছে?
এক হাতে ক্যামেরা, আমি এক হাত দিয়ে নামাইছি। আমাদের একটা লাগেজ পেয়ে গেছি, ওয়েটিং ফর অ্যানাদার ওয়ান। আমরা আমাদের লাগেজ কালেক্ট করে ফেলেছি, এখন আমরা এয়ারপোর্টটা ঘুরবো। আচ্ছা, আমরা এখন হচ্ছে লাগেজ নিয়ে ওয়েট করতেছি। মিনওয়াইল আপনাদেরকে বলে দেই এই সিঙ্গাপুরের এই জুয়েল চাঙ্গি এয়ারপোর্টে কি কি আছে। প্রথমেই হচ্ছে গিয়ে একটা রেইন ভর্টেক্স নামে হচ্ছে গিয়ে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে লম্বা ইনডোর একটা ঝর্ণা আছে। অনেক বড় একটা পার্ক আছে, সেটার নাম হচ্ছে শিসেইডো ফরেস্ট পার্ক। তারপর বাচ্চাদের জন্য হচ্ছে খেলার জায়গা আছে Canopy Park, if I am not wrong. এখানে অনেক বড় হচ্ছে গিয়ে বাচ্চাদের খেলার জায়গা এটা। বাচ্চাদের এই পার্কে হচ্ছে গিয়ে bouncing net, walking net, maze, অনেক কিছু আছে। মানে বাচ্চাদের এমন কোনো খেলার জিনিস নাই যে এই ক্যানোপি পার্কে নাই। টার্মিনাল থ্রিতে হচ্ছে গিয়ে অনেক সুন্দর একটা বাটারফ্লাই পার্ক আছে, তারপরে হচ্ছে সিনেমা হল তো আছে। টার্মিনাল টু অ্যান্ড টার্মিনাল থ্রিতে হচ্ছে গিয়ে সিনেমা হল আছে এবং ট্রানজিটের হচ্ছে প্যাসেঞ্জার মানে যাত্রীদের জন্য এই সিনেমা হলটা একদম ফ্রি। টার্মিনাল ওয়ানে হচ্ছে গিয়ে একটা সোশ্যাল ট্রি আছে, যেখানে হচ্ছে এটা একটা হচ্ছে যে ডিজিটাল ট্রি, আপনি যদি ওটার সামনে হচ্ছে ছবি তুলেন ওটা হচ্ছে স্ক্রিনে ভেসে উঠবে, আর তখন হচ্ছে সেটা আপনি চাইলে মেমোরি হিসেবে রেখে দিতে পারেন। এটা অনেকেই করে, এটা বেসিক্যালি হচ্ছে গিয়ে মেমোরি হিসেবে ছবি তোলার জন্যই হচ্ছে গিয়ে এই সোশ্যাল ট্রিটা বানানো হয়। আমি হয়তো হচ্ছে আপনাদেরকে সবকিছু দেখাতে পারবো না, কারণ সব টার্মিনালে এখন আমার অ্যাক্সেস আমি পাবো না। আপনাদেরকে আমি যা যা পারবো তা তা দেখাবো, বাট এই এয়ারপোর্টের মতো ফ্যাসিলিটিস আর এয়ারপোর্টের মতো সুন্দর এয়ারপোর্ট পুরো পৃথিবীতে কিন্তু আর একটাও নেই। আচ্ছা, আপনাদেরকে তো হচ্ছে দেখাতে পারলাম না, কারণ হচ্ছে আমরা হচ্ছে অ্যারাইভালে নেমেছি, আর অ্যারাইভাল আমাদের, আমরা যে এয়ারলাইন্সে এসেছি এয়ার এশিয়া, এটা হচ্ছে এয়ার এশিয়ার হচ্ছে এয়ারপোর্ট ছোটখাটো বলতে গেলে। এটা হচ্ছে টার্মিনাল ফোর, তো এখানে হচ্ছে তেমন কিছু নাই। আর টার্মিনাল ওয়ান টু থ্রিতে হচ্ছে গিয়ে আপনাদের হচ্ছে দেখার সব জিনিস আছে চাঙ্গি এয়ারপোর্টের। সো আজকে আমরা আর ওদিকে যাবো না, কারণ ওখানে যদি আমরা এখন যেতে চাই আমাদেরকে এখান থেকে বের হয়ে তারপর আমাদেরকে শাটল বাসে করে দশ মিনিট, মানে হেঁটে যাওয়া যায় না, বুঝতেছেন কত দূরে, শাটল বাসে করে দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট আমাদেরকে লাগবে টার্মিনাল ওয়ানে যেতে। তো এখন আমরা এটা দেখাবো না, এখন হচ্ছে গিয়ে আমি দেখাবো না, দেখবো না, এখন হচ্ছে আমরা আমাদের হোটেলের দিকে চলে যাব। আমাদের হোটেলটা হচ্ছে গিয়ে পেন্টা হোটেল। তো আমাদের এয়ারপোর্ট থেকে হচ্ছে পেন্টা হোটেল ব্রিজ রোড, এখানে ধাপে ধাপে হচ্ছে কি আপনি এমআরটি রুট আছে। তো আমরা এখন এমআরটি দিয়ে চলে যাব হচ্ছে আমাদের পেন্টা হোটেলে। আমরা ওই গোজেক অ্যাপেও যেতে পারতাম, আমরা ড্রাইভও করতে পারতাম, বাট অনেক টাকা লাগবে, একটু এক্সপেন্সিভ, তাই আমরা এমআরটি দিয়ে যাবো। এমআরটি দিয়ে একটু টাইম বেশি লাগবে, বাট খুব আরামে যাওয়া যায় এমআরটি দিয়ে। এমআরটি দিয়ে হচ্ছে এক ঘন্টা লাগবে। আমাদের দুজনের কত টাকা লাগতেছে এটা আপনাদেরকে দেখায় দিব। আর আমাদের এখান থেকে ওই এয়ারপোর্ট থেকে আমাদের পেন্টা হোটেলে হচ্ছে গিয়ে ট্রান্সপোর্ট কার্ড দেখিয়েছে হচ্ছে টোয়েন্টি টু সিঙ্গাপুরের ডলার, তার মানে বাইশশো টাকার মতো। এনিওয়ে আমরা এখন ওদিকে যাচ্ছি না, আমরা এমআরটি এমআরটি দিয়ে যাব। আমি হচ্ছে আমার চ্যাট জিপিটি, আমার বেস্ট ফ্রেন্ডকে জিজ্ঞাসা করছি যে কিভাবে যাব পেন্টা হোটেলে। আমার বন্ধু আমাকে হচ্ছে গিয়ে একদম সব ডিসক্রিপশন দিয়ে দিচ্ছে, এটা ফলো করতে করতেই যাচ্ছি। এই যে চ্যাট জিপিটি আমাকে পুরা ডিটেলস দিয়ে দিচ্ছে, আমি কিভাবে কিভাবে যাব, কিভাবে কিভাবে খরচ হবে, কতটুকু খরচ হবে, একদম সবকিছু দিয়ে দিচ্ছে। এখন এটা ফলো করতে করতে আর হচ্ছে ওই যেখানে লেখা আছে যে টি টু এমআরটি, আমরা এদিকে যাব এখন। এই যে এখানে হচ্ছে আপনার প্রিপেড সিম কিনতে পারবেন, সেটার সাথে লোকাল ডাটা দিবে, and এটার অনেক দাম, সিঙ্গাপুরিয়ান থার্টি এইট ডলার। আপনারা অ্যাপস থেকে কিনিয়েন, আরো কম দামে পাবেন। আপনাকে এমআরটি উঠতে হলে আপনি যদি এয়ার এশিয়া দিয়ে আসেন আর টার্মিনাল ফোরে নামেন, আমরা এই যে এরকম একটা শাটল বাস হচ্ছে গিয়ে প্রতি দুই মিনিট তিন মিনিট পর পর ছাড়ে। আপনাকে এমআরটিতে যেতে হলে টার্মিনাল টুতে যেতে হবে। তো এখন হচ্ছে আমরা শাটল বাসে উঠে পড়েছি এবং টার্মিনাল টুতে যাচ্ছি। ফোর থেকে আমরা ওই শাটল বাসে করে ফ্রিতে দশ মিনিট পর পর ছাড়ে টার্মিনাল টুতে আসছি। এখন হচ্ছে আমরা জুয়েল তারপর ঝর্ণা টর্ণা ঘুরতে পারতাম, বাট আমরা আজকে ঘুরবো না, কারণ এত বড় বড় লাগেজ নিয়ে আসলে ঘোরা যায় না। আমরা এখন চলে আসছি টার্মিনাল টুতে এমআরটিতে ওঠার জন্য। টার্মিনাল ফোর থেকে এমআরটি নাই, আপনাকে শাটল বাসে করে টার্মিনাল টুতে এসে তারপর এমআরটিতে উঠতে হবে। সো এখন আমরা এমআরটিতে উঠবো, আর যেদিন আমরা ব্যাক করব সিঙ্গাপুর থেকে ওই দিন হচ্ছে গিয়ে আমরা একটু ঘুরে ঘুরে দেখবো হাতে সময় নিয়ে। এই যে এমআরটি টু সিটি, লিফটে করে নিচে নামতে হবে। এই হলো আমাদের প্রথম এমআরটি স্টপ। এরপরে হচ্ছে আমাদেরকে কয়েকটা স্টপ হচ্ছে গিয়ে ক্রস করতে হবে। This is the first M R T. এই যে চ্যাট জিপিটির কথা অনুযায়ী আমরা হচ্ছে গিয়ে যে তানামেরা ইস্ট ওয়েস্ট লাইনে এখন হচ্ছে গিয়ে ধরবো, একদম যেভাবে আমাদেরকে বলে দিছে আমরা সেভাবেই যাব। ইস্ট ওয়েস্ট লাইন, সবুজ ইস্ট ওয়েস্ট লাইন ধরে আমরা হচ্ছে তানামেরা ইডাব্লিউ ফোর স্টেশনে নামবো। হ্যালো, তানামেরা। এখানে এমআরটিতে প্রথমে আপনাকে টেন ডলার দিয়ে কার্ড কার্ড নিতে হবে। এটা ফাইভ ডলার হচ্ছে গিয়ে নন রিফান্ডেবল, এটা হচ্ছে কার্ডের জন্য। আপনি ক্রেডিট কার্ড অথবা ক্যাশ যে কোনো একটা দিয়ে হচ্ছে গিয়ে এই কার্ডটা নিতে পারেন। আমরা আমাদের কার্ড পেয়ে গেছি, কার্ডটা অনেক কিউট। এটা হচ্ছে টেন ডলার নিল পার কার্ড, ফাইভ ডলার হচ্ছে গিয়ে এই কার্ডের চার্জ, আর ক্রেডিট হচ্ছে গিয়ে ফাইভ ডলার আছে। আমরা এমআরটিতে উঠে পড়ছি। এটা একদম আপনার আমাদের দেশের মতোই, আপনাকে কার্ড করে নিতে হবে। আর হচ্ছে গিয়ে প্রতিবার আপনি বের হওয়ার সময় হচ্ছে গিয়ে বা ঢোকার সময় আপনার ব্যালেন্স চেক করতে পারবেন। আমরা টেন ডলার দিয়ে কার্ড করছি, আর আমাদের এখন ফাইভ ডলার তো কার্ডের চার্জ ছিল, আর পাঁচ ডলার হচ্ছে ক্রেডিট কার্ডে আছে। আমরা যদি রিচার্জ করি আমরা এটা আরো যত ইচ্ছা তত ইউজ করতে পারবো। আমরা তানামেরা থেকে তানামেরা পর্যন্ত আসছি এমআরটিতে। তারপরে হচ্ছে আমরা লেফট সাইড দিয়ে নেমে সিটি ট্রেন যেটাকে বলে প্যাসির রিস, ওই ট্রেনে হচ্ছে গিয়ে উঠছি। এই বড় ট্রেনটা যাবে হচ্ছে গিয়ে বুগিস ইডাব্লিউ টুয়েলভ পর্যন্ত। ইডাব্লিউ টুয়েলভে গিয়ে আমরা হচ্ছে গিয়ে নামবো। সো আপনাকে তানামেরা এসে আপনার প্ল্যাটফর্ম চেঞ্জ করতে হবে, সিটি ট্রেনে উঠতে হবে। এখানে লেখা আছে আমরা আছি হচ্ছে একদম শুরুতে যে প্যাসির রিস, ওখানে আমরা নামবো হচ্ছে গিয়ে এই যে বুগিস টুয়েলভ, ছয়টা স্টেশন পরে। এখানে এমআরটিতে যদি আপনি জায়গা পান, যদি কোনো প্রেগনেন্ট লেডি থাকে, মানে এজড পার্সন থাকে, আপনাকে ছেড়ে দিতে হবে। It's courtesy, যেটা আমাদের দেশে করে না, বাট এখানে সবাই করে। সো যেহেতু আমি একজন মহিলা মানুষ এবং আমার সাথে লাগেজ আছে, সেজন্য হচ্ছে ওরা আমাকে বসতে দিচ্ছে। সাগর এখনো বসতে পারেন। চ্যাট জিপিটির কথা মতো বগি স্টেশনে নামার পরে আমরা ডাউনটাউন লাইনে হচ্ছে ট্রান্সফার হলাম। ডাউনটাউন লাইন থেকে এখন হচ্ছে আমরা লিটল ইন্ডিয়া স্টেশনে নামবো, দুইটা স্টপ পরে। এখন আমরা হচ্ছে আরেকটা এমআরটিতে উঠবো। আমরা বুগিস থেকে হচ্ছে গিয়ে আরেকটা এমআরটিতে উঠে পড়ছি ডাউনটাউন লাইনে। এটা হচ্ছে গিয়ে ফার্স্ট স্টপ রচর, এরপরেই হচ্ছে আমাদের লিটল ইন্ডিয়া, ওইটা হচ্ছে সেকেন্ড স্টপ, আমরা ওখানেই নামবো। ওকে, সো ফাইনালি হচ্ছে আমরা লিটল ইন্ডিয়াতে নেমে গেছি। এখন হচ্ছে আমাদের হোটেল ওয়াকিং ডিস্টেন্স। সো এই ছিল হচ্ছে গিয়ে এমআরটি জার্নি। আপনারা এয়ারপোর্ট থেকে এভাবে এমআরটি নিয়ে খুবই কম খরচে আপনাদের হোটেলে যেতে পারবেন। আমরা চলে আসছি আমাদের পেন্টা হোটেলে।
এটা হচ্ছে আমাদের হোটেল। চেক ইন হচ্ছে গিয়ে দুইটার সময়, চেক আউট হচ্ছে গিয়ে বারোটায়। খুবই ছোট একটা hotel।
This is the entrance. ঢুকেই হচ্ছে গিয়ে বাম সাইডে ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম। অ্যান্ড এই হচ্ছে গিয়ে ছোট্ট একটা অনেক পুরানো আলমারি, ছোট্ট একটা জুতো রাখার জায়গা। এই রুমে আমাদের লাগেজ ফুললি খোলার জায়গাও নাই। এই হচ্ছে গিয়ে একটা মিরর, এই উইন্ডো, এটা হচ্ছে স্মোকিং রুম মনে হয়, যেহেতু উইন্ডো আছে। আর বিশাল বড় একটা খাট, আর হচ্ছে এই যে ফোন ডেস্ক, আর কিচ্ছু নেই। ও আচ্ছা, এখানে হচ্ছে কি একটা কেটলি, এটা গ্লাস, এই তো, কোনো ফ্রিজ ট্রিজ কিচ্ছু নাই। ওকে, এবার আমি হচ্ছে এই রুমের প্রাইসটা বলি। নো ফ্রিজ, আর এই হোটেলে, পেন্টা হোটেলে আর কোনো রুম খালি নেই। এই রুমের প্রাইস পড়তেছে বাংলাদেশি টাকায় দশ হাজার একশো ছিয়াত্তর টাকা। ইয়েস, দশ হাজার একশো ছিয়াত্তর টাকা পড়তেছে বাংলাদেশি টাকায়। সো সিঙ্গাপুরে আসলে একটু বুঝে শুনে আসতে হবে। এনিওয়ে, আমরা সিঙ্গাপুরে যেহেতু বেশি দিন স্টে করবো না, probably three to four days, তারপরে আমরা হচ্ছে গিয়ে থাইল্যান্ড চলে যাব। So it's okay. Room দেখানো তো শেষ, তো এখন একটু রেস্ট নিব। অনেক হাঁটাহাঁটি করছি, অনেক এক ঘন্টা এমআরটি জার্নি করে আসছি। তারপর দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়। Till then bye.